আসুন জেনে নেই কী ঘটেছিল মিরাজের রজনীতে। মিরাজ অর্থ ঊর্ধ্বে আরোহণের বাহন বা সিঁড়ি। পরিভাষায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের ভ্রমণকে ইসরা বলে এবং মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা ও তদূর্ধ্ব পর্যন্ত ভ্রমণকে মিরাজ বলে। কখনো তার পূর্ণ সফরকেও মিরাজ বলে। নির্ভরযোগ্য সূত্র মতে হিজরতের এক বা দেড় বছর আগে মিরাজ সংঘটিত হয়েছিল। সাধারণভাবে প্রসিদ্ধ হল রজব মাসের সাতাশতম রাতে মিরাজ সংঘটিত হয়েছে। মিরাজের সংক্ষিপ্ত ঘটনা। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম হযরত উম্মেহানি রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে বিশ্রামে ছিলেন। তার অর্ধনিদ্রা অবস্থায় জিব্রাইল আলাইহি আসাল্লাম অন্যান্য ফেরেশতা সহ ওই ঘরে অবতরণ করেন এবং তাকে মসজিদে হারামে নিয়ে যান। জিব্রাইল ও মিকাইল আলাইহি আসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে জমজমের পাশে নিয়ে বক্ষ বিদীর্ণ করেন এবং কলব অর্থাৎ অন্তরাত্মা বের করে তার পানি দ্বারা ধুয়ে ইলম ও হিকমতে পরিপূর্ণ স্বর্ণের পাত্রে রেখে আবার বক্ষে স্থাপন করেন এবং দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর স্থাপন করেন। এরপর তারা বোরাক নামক বাহনে করে হজরত সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যান। পথিমধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম মদিনা তাইবা, মুসা আলাইহি আসাল্লাম এর কথা বলার স্থান সিনাই পর্বত এবং ঈসা আলাইহি আসাল্লাম এর জন্মস্থান বেথেলহেমে অবতরণ করেন এবং ওই স্থানগুলোতে তিনি দুই রাকাত করে নামাজ আদায় করেন। অতঃপর বায়তুল মোকাদ্দাসে প্রবেশ করে সেখানে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়েন। তারপর মসজিদ থেকে বের হলে জিব্রাইল আলাইহি আসাল্লাম তার সামনে এক পাত্রে শরাব ও আর এক পাত্রে দুধ নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম দুধের পাত্রটি গ্রহণ করলেন। তখন জিব্রাইল আলাইহি আসাল্লাম বললেন, আপনি ফিতরাত অর্থাৎ স্বভাবজাত ও প্রকৃত জিনিস গ্রহণ করেছেন। অন্য বর্ণনায় বায়তুল মামুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর সামনে ওই দুটি পাত্রসহ একটি মধুর পাত্রও আনা হয়েছিল। সেখানে তিনি দুধের পাত্রটি গ্রহণ করেন। অতঃপর জিব্রাইল আলাইহি আসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে প্রথম আসমানের কাছে গিয়ে দরজা খোলার আবেদন জানান। ফেরেশতারা অভিবাদন জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে বরণ করে নেন। এভাবে সপ্তম আসমান অতিক্রম করেন। এ সময় যথাক্রমে প্রথম আসমানে হজরত আদম আলাইহি আসাল্লাম, দ্বিতীয় আসমানে হজরত ইয়াহইয়া আলাইহি আসাল্লাম ও হজরত ঈসা আলাইহি আসাল্লাম, তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহি আসাল্লাম, চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহি আসাল্লাম, পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহি আসাল্লাম, ষষ্ঠ আসমানে হজরত মুসা এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহি আসাল্লাম এর সঙ্গে সাক্ষাৎ হয়।
সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে অভ্যর্থনা জানান। সপ্তম আসমানে বায়তুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহি আসাল্লাম প্রাচীরের সঙ্গে হেলান দিয়ে উপবিষ্ট ছিলেন। বায়তুল মামুরে দৈনিক সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন। কিয়ামত পর্যন্ত তাদের পুনর্বার প্রবেশ করার পালা আসবে না। সপ্তম আসমান থেকে রফরফের অর্থাৎ সবুজ রঙের গদি বিশিষ্ট পালকি এর মাধ্যমে সিদরাতুল মুনতাহায় গমন করেন, যেখানে আল্লাহ তাআলার নির্দেশে স্বর্ণের ও বিভিন্ন রঙের প্রজাপতি ছোটাছুটি করছিল। ফেরেশতারা স্থানটিকে ঘিরে রেখেছিলেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম জিব্রাইল আলাইহি আসাল্লামকে তার স্বরূপে দেখেন। তার ছয়শো পাখা ছিল। নিজ চোখে জান্নাত জাহান্নাম দেখেন। অতঃপর এক ময়দানে পৌঁছেন, যেখানে ভাগ্যলিপি লেখার শব্দ শোনা যাচ্ছিল। পরিশেষে আরশে আজিমে গমন করেন। এরপর আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে জমিনে প্রত্যাবর্তন করেন। পথিমধ্যে মুসা আলাইহি আসাল্লাম এর পরামর্শক্রমে কয়েকবার আল্লাহর কাছে গিয়ে নামাজের সংখ্যা কমানোর আবেদন জানান। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে বায়তুল মোকাদ্দাসে ফিরে আসেন। ঊর্ধ্বজগতে যেসব নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল তারাও বিদায় সংবর্ধনা জানানোর জন্য তার সঙ্গেই বায়তুল মোকাদ্দাস পর্যন্ত আগমন করেন। তখন নামাজের সময় হয়ে যায়। জিব্রাইল আলাইহি আসাল্লাম এর ইঙ্গিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে ইমাম বানানো হয়। তিনি নবীদের সঙ্গে নামাজ আদায় করেন। এরপর বোরাকে সাওয়ার হয়ে অন্ধকার থাকতেই মক্কা মুকাররমায় পৌঁছে যান। মিরাজের রজনীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম ও তার উম্মতকে তিনটি জিনিস হাদিয়া দেওয়া হয়। এক, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই, সূরা বাকারার শেষ তিন আয়াত, যেখানে ঈমান আনুগত্য ও দোয়ার আলোচনা রয়েছে। তিন, শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ এবং এর বিনিময়ে ক্ষমার ওয়াদা। ইসলামে শবে মেরাজে ইবাদত বন্দেগীর কোনো দিক নির্দেশনা নেই। সুতরাং সম্ভাব্য এই দিনে রোজা রাখা, শবে কদরের মতো এই রাতকে ফজিলতপূর্ণ মনে করা, রাতে ইবাদতে মশগুল থাকা, এই রাতকে উদ্দেশ্য করে মসজিদে ভিড় জমানো, মসজিদে আলোকসজ্জা করা, রাত্রি জাগরণ করা, হালুয়া রুটির আয়োজন করা ইত্যাদি গ্রহণযোগ্য নয়।